ইলিশ মাছ আর এখানে পোলাও, তার মানে কি রান্না হইতাছে?
ইলিশ পোলাও।
ইলিশ-পোলাও। বিসমিল্লাহির রহমানির রহিম। কেন রান্না না হইলে কি মাই?
মাই তোমার জন্য ফরজ হয়ে যাইতেছে ইদানিং। আর খাইতে হইব না, আমার পেট ভরে গেছে। ধরো।
একজনে দিল 75, একজনে 99, একজনে 94। আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগত। তো বেশ কিছুদিন ধরেই মিশারির আব্বু বলছে ওনাকে ভালো মন্দ রান্না করে খাওয়ানোর জন্য। তো কি রান্না করব কি রান্না করব ভাবছি যে ইলিশ মাছ দিয়ে যে কোনো একটা খাবার রান্না করে দিব। তো উনি সকাল সকাল দেখেছি যে ইলিশ মাছ এনেছে, তাছাড়া ঘরেও ছিল। তো কথা না বাড়িয়ে চলুন সরাসরি চলে যাই রান্নাঘরে এবং কি রান্না করব সেটা একটু পরেই জানতে পারবেন। আসুন আমার সাথে। এই যে দেখুন ইলিশ মাছ বের করে রেখেছি, আস্ত ইলিশ মাছ। এটা এখন আমি কাটবো, পরিষ্কার করব, তারপর রান্না শুরু করব। মিশারির আব্বু বাজার থেকে ইলিশ মাছ কাটিয়ে এনেছে মেশিন দিয়ে, কিন্তু ঘরে একটা ইলিশ মাছ ছিল এটা থেকে বড়, ভাবলাম যে এটা দিয়ে আজকে রান্না করি, এগুলা থাক। তো এগুলো আমি রেখে দিচ্ছি, এটার আর প্রয়োজন নাই এখন। তো আমি মাছের প্রথমে আষ্টে ফেলে দিচ্ছি। লাস্ট ইলিশ মাছের একটা রেসিপি শেয়ার করেছিলাম আপনাদের পহেলা বৈশাখে, মনে আছে? আজকে আবার অনেক দিন পরে আপনাদের সাথে রেসিপি শেয়ার করছি। তো মাছটার আষ্টে ফেলে তারপর আমি ধুয়ে এনেছি, এখন শুধু পিস পিস করে কাটবো। একটু কষ্ট করে খাই, কি বলেন? কাটা মাছ দিয়ে রান্না না করে নিজে কেটে তারপর রান্না করি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছের ভিতরে হালকা একটু ডিম হয়েছে। মাছ কাটতে যে শক্তি লাগে, ও কাহিল হয়ে গেছি আমি।
আমার মাছ কাটা দেখে কি আপনারা টায়ার্ড হয়ে গেছেন? আমি নিজে কাটতে কাটতে টায়ার্ড হয়ে গেছি। 1 2 3 4 5 6 7 8 9 10টা পিস হয়। তো দেখুন মাছ কাটা শেষ, এখন আমি পরিষ্কার করব, তারপর রান্না শুরু করব। তো কোথাও যাবেন না, পুরো ভিডিওটা কিন্তু দেখে যাবেন। জানেন সৌদি আরবের পানি যে কি গরম, এই যে গরম পানি বের হইতেছে এখন কল থেকে, গরম গরম পানি বেরোচ্ছে। আবার এটার মধ্যে ডিম আছে। তো শুধু মাছ পরিষ্কার করছি না, এদিক দিয়ে দেখুন পেঁয়াজ আর কাঁচামরিচও কিন্তু কেটে নিয়েছি। তাছাড়া এই যে পোলার চাল, কালো জিরে সুগন্ধি পোলার চাল, এগুলোও নিয়েছি। এখানে 1 কেজি পরিমাণ চাল নিয়েছি। ও পোলার চাল, তারপরে ইলিশ মাছ। এখন কি বোঝা যাচ্ছে বলেন তো? হ্যাঁ, ইলিশ-পোলাও রান্না করবো আজকে, মিশারির আব্বুর জন্য স্পেশাল ইলিশ-পোলাও রান্না করব। আর উনি আমার জন্য একটা জিনিস এনেছে, দারুণ জিনিস, আপনাদের সাথে শেয়ার না করে আমি পারলাম না। দেখুন নাগামরিচ এনেছে, জানি না ঝাল হবে কিনা। খুবই তাড়া আমার কাজের, খুবই তাড়া। অলরেডি 12টা বেজে গেছে। যাই হোক, আমি মাছগুলো পরিষ্কার করে নিই, আপনারা দেখতে থাকুন, একটু পরেই রান্না শুরু করে দেব। তো ইলিশ-পোলাও রান্না করার জন্য সব প্রস্তুতি আমি নিয়ে ফেলেছি, এখন শুধু চুলাটা ধরাবো। আর রান্না করার আগে আমি কিন্তু ইলিশ মাছ হালকা একটু ভেজে নিব। অনেকে দেখা যায় কাঁচা ইলিশ মাছ দিয়ে রান্না করে, কিন্তু আমার কাছে মনে হয় একটু ভেজে নিলে খুলে যাওয়ার সম্ভাবনা কম থাকে। তো প্রথমে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তেল ছেড়ে গেল। বড় কড়াইতে দেওয়ার দরকার ছিল, একবারে যাতে হয়ে যায়। ছোট ফ্রাই প্যানে দিয়েছি, এখন দুইবারে দিতে হবে। তো একদিকে মাছ ভাজা হচ্ছে, আরেকদিকে আমি পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। তো এই হাঁড়িতে আমি তেল দিয়ে দিয়েছি। আচ্ছা, আজকে তেল ছিটতেছে কেন বুঝতেছি না, নতুন পাতিলা দেখা।
তো মাছ কিন্তু দেখুন একদম হালকা করে ভাজছি আমি, কোনো রকম, শুধু এপিট উপিট উল্টিয়ে নিচ্ছি যাতে করে মাছটা খুলে না যায়। এদিক দিয়ে ইলিশ মাছ হালকা করে ভাজা হয়ে গেছে, আর বেরেস্তাও ভেজে নিয়েছি। আর এই পাশ দিয়ে পোলাও রান্না করার জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং কিছু গরম মশলা দিয়ে দিয়েছি। তো যেহেতু ইলিশ পোলাও, ইলিশের ঘ্রাণটাই বেশি থাকবে, এজন্য কিন্তু গরম মশলা আমি খুবই কম দেওয়ার চেষ্টা করেছি। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, সবশেষে দিচ্ছি জিরে গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এখন মশলাটা আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সস। তো এর মধ্যে কিন্তু বেশ কিছু মশলা দিয়েছি। এখন দিব টক দই। তো টক দইয়ের পরিমাণ বেশি দিয়েছি। তো এরই মধ্যে মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এই যে হালকা ভেজে রাখা ইলিশ মাছের টুকরা। তো এর মধ্যে কিন্তু মাছ কষানো হচ্ছে। চলুন তো দেখি কি অবস্থা। দারুণ সুন্দর ইলিশ মাছের ঘ্রাণ বের হয়েছে, যদিও আপনারা পাচ্ছেন না। আমি একটু মাছগুলো উল্টিয়ে দিই সাবধানে। অনেক দিন পরে রান্না করতেছি, প্রায় এক বছর পরে। গতবার সৌদি আরবে এসে একবার ইলিশ পোলাও রান্না করছি, আবার আজকে রান্না করতেছি। মাঝখান দিয়ে একবারও রান্না করি নাই। কিছু কাঁচামরিচ দিয়ে দিই, পরে আবার দিব। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এখন টেনশন হচ্ছে 1 কেজি পোলাও রান্না করবো। আচ্ছা, 1 কেজি পোলাও কি এটার মধ্যে নিবে, আটবে কি জানি, নয়তো আবার হাঁড়ি চেঞ্জ করতে হবে। তো অনেকক্ষণ ধরেই কিন্তু ইলিশ মাছ কষানো হচ্ছে। এখন আমি এই মশলা থেকে মাছগুলো আস্তে করে তুলে নিব।
মাছটা কিন্তু উঠিয়ে নিচ্ছি। তো মাছ উঠানো শেষ, এখন বাকি রইল কি, এই যে মশলা, এটা দিয়েই হবে জাদু। তো কষানো মশলার মধ্যে আবার মাছ কষিয়ে মাছের টুকরা আমি উঠিয়ে নিয়েছি। এখন পোলাও চাল এর মধ্যে ভেজে তারপর রান্না করব। তো চালটা আমি একটু ভেজে নিব, তারপর পানি দেব।
এত সুন্দর গন্ধ কিসের গো? হ্যাঁ, এত সুন্দর গন্ধ কিসের?
মুরব্বা রান্না করছি,
কি এর মুরব্বা? এবার আগে বিরিয়ানির মতন লাগতাছে গন্ধ।
বিরিয়ানির গ্রান বলে পাইতেছে। শুনছেন, এতক্ষণ রান্না করলাম ইলিশ-পোলাও, উনি নাকি বিরিয়ানির গন্ধ পাইতেছে।
বিরিয়ানির গন্ধের মতনই লাগতেছে।
ভালো করে তাকাই দেখো এগুলা কি কি, এই যে এইখানে কি এগুলা, কি এগুলা, ইলিশ মাছ, আর এইখানে পোলাও, তার মানে কি রান্না হইতাছে?
এটা তো খালি চাউল আর কিছু নাই। আচ্ছা, ইলিশ মাছ, ilish pulao,
ilish pulao. Bangla দ্বিতীয় পত্র পড়ার মধ্যে আছে না,
pulao plus ইলিশ, ilish pulao
সন্ধি বিচ্ছেদ করাইছি।
ভালো।
ইলিশ প্লাস পোলাও কি হয়? ইলিশ-পোলাও।
তো কি মনে করে হঠাৎ এক বছর পরে
হঠাৎ তুমি দেখছেন, এক বছর পর বলে উনি বেশ কিছুদিন ধরে বলতাছে যে ইলিশ মাছ আনছি, তুমি ইলিশ দিয়ে কোনো আইটেম রান্না করো না। আবার আজকে সকালে আনছি ইলিশ মাছ, এরপরও বলতাছে যে কখন রান্না করবা, আর এখন এসে বলতাছে এক বছর পরে বলে গন্ধ শুনে খিদে লেগে গেছে।
এখন তো খিদে লেগে গেল গা, খিদে লেগে গেছে।
এই যে আর 5-10 মিনিট। তো পোলাও কিন্তু কষানো হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি, মানে পোলাওর চালটা সিদ্ধ হওয়ার জন্য। এই এদিকে আসো না, দেখো না কি পরিমাণ পানি লাগবে।
তা
ই পোলাওর চাল কিন্তু পুরানো,
চলবো চলবো চলবো, আর একটু দাও,
বাংলাদেশ থেকে আনা পোলাওর চাল।
চলবো।
গরম পানি দিয়ে দিলাম আমি,
এখন ওই আগুন কমাই দাও, হয়ে যাবে।
আরো লাগবো না পানি?
আর লাগবো না মনে হয় না।
শোনো, সব করা শেষ, শুধু সালাদটা বাকি রয়েছে।
সালাদ কাটতে হইব।
হ্যাঁ, সালাদটা
আমি বাইরে থেকে আসলাম, আমার কাজ ধরাই দিলা, সালাতের কাজ ধরাই দিলা।
একটু হেল্প না করলে কিভাবে, রান্নার তো দেরি হইব। উনি বলতেছে খিদা লাগছে, তো তাড়াতাড়ি খাওয়ার জন্য কাজটা তো তাড়াতাড়ি করতে হইব।
দাও সালাদ কেটে দিলাম।
সালাদটা কাটলে মনে করো আমার রান্না শেষ।
দেশি শসা সালাদ খাইবা?
হ্যাঁ, আজকে দেশি, সব দেশি, দেশি পোলাও, দেশি ইলিশ, সালাদও দেশি। তো আমি চুলার আঁচটা সামান্য একটু বাড়িয়ে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যায়। কি ব্যাপার মিশারি, তোমার মন খারাপ কেন? তোমার আম্মু আজকে আমি স্পেশাল খাবার রান্না করছে, তুমি কি জানো না?
জানি।
তুমি কি ইলিশ-পোলাও পছন্দ করো না বিরিয়ানি পছন্দ করো?
বিরিয়ানি।
উফ, এই জন্য আজকে মনটা খারাপ। ইলিশ মাছে কাটা, উফ ও মাছে কাটা দেখে মিশারির মন খারাপ। যদি বিরিয়ানি হতো তাহলে ভালো হতো। খুন্তি রেডি, চলুন পোলাওটা একটু নেড়ে চেড়ে দেই। মিশারির আব্বু বলতেছে পানি কমাই দিতে, কমাই দিতে, দেখেন বাড়ায় পানি দিছি, তারপরে তো পোলাও এখনো ফুটলো না। পানি কি আরো লাগবো নি? পানি আরো লাগবো। দেখো বললাম যেগুলো পুরানো চাল, দেশি চাল, পানি বেশি লাগবো। এই হাঁড়িতে নিব না, দেখবা
নিব নিব।
একটু পানি দিয়ে দিই মাঝখানে।
সালাদ কাটা দেশ, এমন সালাদ বানাইছি স্পেশাল, তোমার ইলিশ-পোলাও থেকেও 100% হাজার গুণ ভালো
হাজার গুণ ভালো। একটা সালাদ বানায় কি প্রশংসা, আমার ইলিশ-পোলাও থেকে মজা।
সালাদ। এটা তুমি দেখছো নি? এই সালাদ তোমার সবাই বানাইতে পারবো না। রান্না হয়েছে?
এখন কেন রান্না না হইলে কি মাইর?
মায়ের তোমার জন্য ফরজ হয়ে যেতেছে ইদানিং। ধরো এই সালাদ কাটতে গিয়ে দেখা হয় চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে পেঁয়াজের গ্যাসে।
আল্লাহ, রান্নার 2 মিনিট হইছে। আরে কান্তাছে। শোনো, রান্না হইব, ওই যে পোলাও ফুটে নাই এখন, এর জন্য দেখা যাও হইছে নি। যাই হোক, দেখুন স্পেশাল সালাদ নাকি আমার জন্য, এটা নাকি আমার ইলিশ-পোলাও থেকে হাজার গুণ ভালো। তো খেয়ে দেখবো। ই করো, দেখা যাও হয়েছে কিনা। তোমার কথায় পানি কমাই দিছি, দেখো হয়েছে কিনা। আবার পরে দুইবার করে পানি দিলাম।
সিদ্ধ তো হইতেছে, আর একটু হইব।
একটু হইব না? এখন ইলিশ মাছ দিয়ে দিই না। জানেন নি, 1.5-2 ঘন্টা ধরে রান্না করতেছি, এখনো রান্না হয় না।
হয়েছে তো। পারো না বানাইতে?
উফ, এই পারো না কথাটা শুনতে আমার একদম ভালো লাগে না। কে বলছে পারি না?
পারলে 1.5-2 ঘন্টা লাগে পাক করতে, 1 ঘন্টায় পাক হয়ে যায়।
রান্নাও কিন্তু একটা শিল্প, একটা সৌন্দর্য। আস্তে ধীরে রান্না করলে এটার মজাই আলাদা। আমি দুবাই রান্না করতাম নি। এই যে এখন মাছ দিয়ে দিতেছি, দেখো। শিক্ষা রাখো, শিক্ষা রাখো।
আমি এগুলো জানি সব, এগুলো শিখতে হইব না।
এ জানে যেমন লাগে কখনো রান্না করছে।
এই ইলিশ মাছগুলো ভিতরে থাকলে আরো সুন্দর হইতো।
আচ্ছা, এটা লেয়ার দেওয়া দরকার, ঠিক না?
উপর থেকে চাউল বাইক করে ভিতরে রাখলে ভাবে থাক। দাও দাও দাও, আবার এখন নামাইলাম।
এমনি কেমন চলে, আগে মাছ কষায় নিছি তো মশলার মধ্যে।
ঠিক আছে, ডেকে তো ডেকে দে, হ্যাঁ।
বন্ধ,
আর 5 মিনিট হইলে হয়ে যাবে। তখন কমাই দাও।
আগুন আরো কমাইতাম।
হ্যাঁ।
যাই হোক, 5 মিনিটের জন্য দমে রাখছি, তুমি আর 5 মিনিট ওয়েট করতে পারবে না?
হুম হুম।
তো বন্ধুরা, আমার রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে, আর অল্প একটু বাকি আছে। উনি অপেক্ষা করছেন, আপনারাও একটু অপেক্ষা করুন। রান্নার পর কেমন হলো অবশ্যই কিন্তু দেখে যাবেন। দেখেন অবস্থা, দেখো দেখো, নাড়াচাড়া করে
না না, লাড়া লাড়া দিও না, লাড়া দিও না, লাড়া দিলে মাছ ভেঙে যাবে, মাছ ভেঙে যাবে।
ভেঙে যাবে। তো এখন এইভাবেই খাইবা?
হ্যাঁ, এইভাবে রাখো উপরে।
তারা ই করে
পেঁয়াজটা দিয়ে দাও। হয়েছে, এটার মধ্যে লাগে নাই, লাগে নাই।
লাগে না?
হুম।
যদি মজা না হয় তোমার দোষ।
হয়েছে।
উপর দিয়ে আমি একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি। বেরেস্তা দিয়ে আরো 2 মিনিট একটু দমে রাখি না, তাহলে সুন্দর ঘ্রাণ বের হয়। খুশি?
খাওয়ার পরে বলতে পারবো।
খাওয়ার পরে বলতে পারবো খুশি কিনা। শুনছেন নি? এই যে নাও তোমার ইলিশ-পোলাও, শেষ পর্যন্ত রান্না শেষ হইল। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখতে সুন্দর।
এই যে নাও তোমার পছন্দের ইলিশ-পোলাও, অনেক কষ্ট করে রান্না করছি।
চলো।
সুন্দর হয়েছে।
হুম।
উনি আধা ঘন্টা যাবত অপেক্ষা করছে কখন রান্না হবে আর কখন খাবে। কেমন হয়েছে? চুপচাপ খাইতেছে যে।
মজা হয়েছে।
কত পার্সেন্ট মজা হয়েছে?
75।
কেন
100% হয় নাই।
কেন, কি সমস্যা বলো? এই সমস্যা খাবারে।
মশলা।
উনি বলতেছে ইলিশ পোলার মধ্যে কেন বিরিয়ানির মশলা দেই না, এটা কি হইলো? বিরিয়ানির মশলা দিলে তো বিরিয়ানি হয়ে গেল। তুমি ফ্লেভার পাইবা বিরিয়ানির, ইলিশের ফ্লেভার পাইবা। ইলিশ-পোলাও ভাইবা মার্ক দাও, বিরিয়ানি ভাইবা মার্ক দিও না।
75।
এরপরে বলে 75। এত কষ্ট করে রান্না করলাম, নাকের পানি চোখের পানি এক করে রান্না করতে করতে ঠান্ডা লাগাই দিচ্ছি, উনি বলে 75। কি আমার খাওয়াই দিবা নাকি?
হুম, ধরো।
মাশাআল্লাহ।
এখন তুমি বলো কতটুকু হয়েছে?
অনেক মজা, তুমি কি বলো? মানে উনি ইলিশ-পোলাও যদি বিরিয়ানি ভাবে তাহলে কি হইব? অনেক মজা হয়েছে, লবণ মরিচ সব ঠিক আছে, মশলা টশলা সব ঠিক। তুমি আমার বদনাম করতেছো পাবলিক প্লেসে এইভাবে। মজা হয়েছে, মজা হয়েছে, চোখ বন্ধ করে খেয়ে ফেলো, অনেক স্বাদ। আবার রান্না করে খাওয়াবো আরেক সপ্তাহ পরে।
আর খাইতেই না, আমার পেট ভরে গেছে। ধরো।
অনেক মজা, অনেক। তো এই যে এটা আব্দুল্লাহর রুমে পাঠাবো। তো মিশারি আব্বু পার্সেলটা নিয়ে যাচ্ছে আব্দুল্লাহদের রুমে দিয়ে আসার জন্য। মিশারির মামাও আসবে। তো মিশারি কিন্তু তার খাওয়াটা শুরু করলো নিজের হাতে। কাটা বাইচা বাইচা ভালো করে খাইতে হইব। চোখে পানি মিশারির, খাবার খাচ্ছে আর কান্না করছে, ওকে খাওয়াই দিতে হইব। যদিও আজকে বৃষ্টি না, আজকে কিন্তু কড়া রোদ আর গরম, তারপরেও ilish-pulao, বিরিয়ানি, খিচুড়ি এগুলো হচ্ছে বৃষ্টির দিনের খাবার, কিন্তু আমরা গরমের দিনেই খাই। ভেরি গুড। হ্যাঁ, সালাদ নিয়ে নাও বাবা। কেমন হয়েছে? মজা?
সব থেকে বেস্ট।
সব থেকে বেস্ট। তাহলে তোমার বাবা মিথ্যা কথা বলছে। তুমি মার্ক কত দিবা?
99।
99। তোমার বাবাই দিছে 75। দেখি মিশারির মামাই খেয়ে কি বলে। কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
কত মার্ক?
94।
94। একজনে দিল 75, একজনে 99, একজনে 94। মিশারি এগিয়ে আছে, তার মানে খাবার কিন্তু মজা হয়েছে। মিশারির আব্বু এমনিতেই মস্কারা করছে। আসলে বিশেষ খাবারগুলো কিন্তু সবসময় রান্না করা হয় না, হঠাৎ করে রান্না করলে কিন্তু একটু 19-20 হয়ই। তো একেই বলে গৃহিণী, ঘরের সবাইকে খাইয়ে তারপর খেতে বসেছি। যদিও সাথেই খেতে পারতাম, কিন্তু আমার ভিতরে একটা ধুকভুকানি কাজ করছে যে কে যেন খেয়ে কি বলে। তো এখন রিল্যাক্সে আছি, সবার খাওয়া শেষ, সবাই খেয়ে প্রশংসা করেছে, তো এখন খেতে পারবো। তো আমি কি দিয়ে খাবো জানেন? এই যে নাগা মরিচ, বোম্বাই মরিচ। ঝাল হইব, এতটা গ্রাম নাই মরিচের মধ্যে।
তো রান্না কিন্তু ভালোই হয়েছে, নিজেরটা নিজে খেয়ে দেখলাম। মাছ কেটে ধুয়ে রান্না করতে কিন্তু অনেকটা সময় লেগেছে এবং কষ্ট হয়েছে। যাই হোক, প্রিয়জনদের খাওয়াতে পেরেছি, এতেই সন্তুষ্ট। তো সবকিছু দেখে, রান্নাবান্না থেকে শুরু করে খাওয়া দাওয়া, এগুলো দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।